2026 সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক 2026-এর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৮ নম্বর প্রশ্ন, অর্থাৎ মাত্র 4টি ৮ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে 4টি প্রশ্ন আলোচনা করব সেই চারটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় থাকবেই। যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি সেগুলি এখানে তুলে ধরা হয়েছে, তাই সবাই মন দিয়ে দেখবে আর খাতায় সুন্দর করে নোট করে রাখবে। চলো তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। এবারের জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে ৮ মার্কের যে প্রশ্ন, ৮ মার্কের যে প্রশ্ন থাকে, বড় প্রশ্ন, সেই ৮ মার্কের প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে পরীক্ষায়। আর এটি টেস্ট এবং ফাইনাল দুটোরই জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন তালিকা পরিষ্কারভাবে পড়বে। ঊনবিংশ শতকে বাংলার নবজাগরণের কারণ ও পটভূমি আলোচনা করো। এই নবজাগরণের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথম প্রশ্ন এটি। এবার দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। উপরে যে 6 স্টার দেওয়া প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্নটিতে 6 স্টার দেওয়া রয়েছে, এই প্রথম প্রশ্নটি এবারের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এবার দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। এবার তৃতীয় প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে কি একটি জাতীয় বিদ্রোহ বলা যায়? তোমার যুক্তি দাও। এটা উল্টে আসতে পারে। সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, একই উত্তর। চতুর্থ প্রশ্ন অর্থাৎ লাস্ট প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ। দশম শ্রেণীর প্রিয় সকল ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৮ নম্বর প্রশ্নগুলো। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে তবে একটি লাইক দিতে ভুলো না। কমেন্টে জানাও পরের ভিডিওতে কোন অধ্যায়ের প্রশ্ন দেখতে চাও এবং কেমন, কত ইম্পর্টেন্ট, অর্থাৎ এবারের জন্য কমন প্রশ্ন, সেই প্রশ্নগুলি জন্য একটা নতুন ভিডিও তৈরি করব।